এই যে এখানে বসে বসে হাওয়া খাচ্ছ আর কুটুর কুটুর করে পান চিবাচ্ছ, কোনো টেনশন নাই?
কিসের টেনশন?
আরে বড় মেয়ে যে বড় হয়ে গেছে, ওর জন্য ভালো দেখে একটা ছেলে দেখে দিতে হবে না?
মেয়ে হইছে, মেয়ে বড় হইছে, মেয়ে বিয়ে দিতে হবে, সবই তো বুঝলাম। তো এর এবার টেনশনের কি আছে? মাত্র পরীক্ষাটা শেষ হইল আর এখনই বিয়ে বিয়ে করিয়া পাগল করে তুলছো। দেখো নুপুরের মা, সবকিছুর একটা সীমা আছে। এই হুটহাট করিয়া যে কথা বলো, একটু হিসাব করো। এখন খালি আমার মেয়ে বড় হয় না, তুমিও যথেষ্ট বড় হইছো। আমি তো দেখি তোমার ভিতরেই কোনো ম্যাচুরিটি আসে নাই, দেখি আবার মেয়ের জামাই শাশুড়ি হওয়ার চিন্তা ভাব।
এই যে তুমি শুধু পারো খালি আমার দোষ ধরতে, চান্স পাইলেই আমার দোষ ধরার চেষ্টা করো। তারপরেও তো মেয়েদের বয়স হয়ে গেলে ভালো বিয়ে হয়, এটা বুঝো না কেন? তখন সবাই শুধু বলে বিয়ের বয়স হয়ে গেছে।
শোনো, অলরেডি আমি ঘটকের বলছি, সে বলছে ভাই যদি ভালো ছেলে আমি সন্ধান পাই আপনার কাছে আমি নিয়ে আসবো, ডাটা নিয়ে আসবো, তারপর ভালো লাগলে আপনারা দেখতে যাবেন। সে কথা অলরেডি হয়েছে, হয়তো তোমারে বলি নাই, কিন্তু আমি কি আমার কাজে কি অবহেলা করতেছি? নিশ্চয়ই।
আমি তো মনে করছি শুধু আমি টেনশন করি, এখন যে তুমি টেনশন করো এতক্ষণে বুঝলাম।
হুম, তা তো বুঝবাই, ওই যে দুই লাইন বেশি বোঝো, এই জন্যই তো ঝামেলা হচ্ছে।
দুই লাইন বেশি বুঝি, তুমি তো ছেলে মানুষ, আমি জানি বিভিন্ন টেনশন নিয়ে মাথায় নিয়ে বসে থাকো, এই জন্য একটু মনে করাই দিই। ওই দেখো পিঁপড়া দেখছো, গাছের নিচে তো বসছো, পিঁপড়া গুলো কুটিস করে কামড় দিলে ওখানে ফুলে যাবে, চিল্লাপাল্লা শুরু করে দিবা। ঘরে যাও, ঘরে যা ফেরে নিচে বসো।
কারেন্ট নাই এখন ঘরে গিয়ে, এই জন্যই তো এখানে বসছি। যদি পারো একটু চাটা দেওয়ার ব্যবস্থা করতে, তাহলে দেখো।
গরমের সময় গরম খাওয়া যাবে না, বেশি গরম লাগবে। তোমার জন্য শরবত নিয়ে আসি।
যাও নিয়ে আসো, যাও।
আচ্ছা বস।
হ্যালো, হ্যাঁ বলো।
nupur, কোথায় তুমি?
আমি বাসায়।
তুমি আমার সঙ্গে দেখা করতে পারবা?
এখন এখন তো আসতে পারবো না।
এক্ষুনি,
আরে মা বাবা ঘরে, এখন কিভাবে আসে? কেন জরুরি?
জরুরি কথা।
আসতেই হবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আসতেছে। কোথায় আসবো?
ওই যে আমরা যেখানে দেখা করি সেখানেই।
আচ্ছা ওকে, আসতেছে।
ও
কি ব্যাপার এত জোরে তলব?
Nupur, তুমি প্লিজ তুমি আমার ব্যাপারটা বোঝো, আমি একটু বিজি আছি, তুমি আমাকে ভুলে যাও।
আমি তোমার অনেক কথা শুনেছি, আর শুনতে পারবো না, কারণ আমার বাবা মা, আমার ফ্যামিলি সবাই জেনে গেছে তোমার আমার ব্যাপারটা। তোমার প্রেমের প্রথমও বলছি,
ও এই কথা, দাঁড়াও আমি বাসায় গিয়ে বলতেছি।
পরিবার পুরোটাই জেনে গেছে। এখন আমার ব্যাগে যাওয়ার কোনো রাস্তা নেই। তোমার প্রেমের প্রথমও বলছি, এখনো বলি, সর্বশেষ আমি তোমাকে বিয়ে করতে চাই। এখন তুমি যা করা করতে পারো, তোমার কথা আমি এখন আর কোনো কিছুই শুনবো না।
আমি
না, আমাকে আর কোনো এক্সকিউজ দেখায়ও না প্লিজ।
আমি অন্য একটা কাজে ব্যস্ত আছি,
নো নো, আমি শুনতে চাই না। তোমাকে আমি এতদিন অনেক সময় দিচ্ছি, আমি তোমাকে আর সময় দিতে পারবো না।
আমি আমাকে সময় দাও, আমি আমি আমার সময় না, আমি সময় না, আমি চলে গেলাম, প্লিজ।
আমি তোমাকে বলতে পারবো না, আমি তোমাকে।
আব্বা কি নামাজ পড়ে সারলেন?
হ্যাঁ, কে কিছু কবি নাই?
হ্যাঁ, একটু কথা ছিল।
কি বল?
আপুরে তো দেখলাম একটা ছেলের সাথে কথা বলতেছে।
তোরা আপু একটা ছেলের লোক কথা কয় তো সমস্যা নেই।
আব্বু মনে হয় প্রেম টেম করে আপু কারোর সাথে।
হ্যাঁ, মাই বলা শিক্ষিত করলেও সমস্যা, মূর্খ রাখলেও সমস্যা। এখন লেখাপড়া শিখেছি, হাত পাও গজাইছে, এখন যা খুশি তাই করে, বাপ মার কোনো খেয়াল নাই, ইজ্জত থাকবে কি থাকবে না। সেন ও ছেলেটারে
না, আমি প্রথমে দেখছি,
এখন কই, এখন কই?
এখন তো আপুরে দেখলাম ওই ছেলের সাথেই কথা বলতেছিল, পরে আমি দেখে এখানে আসলাম।
তুই বরং সেটা কাজ কর, একটু খোঁজ খবর নেই ছেলেটার, ছেলেটা কোথাকার, কি অবস্থা। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, তোর বোন বড় হইছে, বিয়ের সাথে দিতে হইবে। যদি ছেলে ভালো হয় তাহলে ওর পছন্দ যদি থাকে তো অসুবিধা কি দিমু। আর যদি ছেলেই ভালো না হয়, আজকালকার ছেলে পালে তো বলা যায় না, বাজে অভ্যাস অনেকেরই, তো সেখান থেকে যদি ছেলেটা বেটার হয় অসুবিধা কি, দেখবো অনেক, অসুবিধা নাই। তুই একটা কাজ কর, ওই একটু খোঁজ খবর লো দেই।
আচ্ছা ঠিক আছে আব্বু, আমি তাহলে ছেলেটা কি করে না করে খবর নেই।
হ্যাঁ, তোর বড় আপুর লগে বিষয়ে একটু আলোচনা করি, কারণ আমি তোর সব কথা ওই মেয়ের কাছে জিজ্ঞেস করবো না, তোর মাও জিজ্ঞেস করবে না। হ্যাঁ
ঠিক আছে, তাহলে আপুর সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তবে আপু যে ছেলেটার সাথে কথা বলে দেখতে শুনতে মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর।
আচ্ছা যাক, দেখা যাক, কারণ সুন্দরী নিতে হবে না, ছেলে আমাদের সাথে মানাবে কিনা, আমাদের ফ্যামিলির সাথে যায় কিনা, এসব বিষয়গুলো চিন্তা ভাবনা করি, তারপরে এটা শাখায় সম্বন্ধ করতে হয়, ওই হুট করিয়েই হয় না।
আচ্ছা তাহলে আপা, তাহলে আমি আপুর সম্পর্কে আরো খোঁজ খবর নেই, ওই ছেলেটা সম্পর্কে।
ওই ছেলে সম্বন্ধে খোঁজল যা। সব তামসার মধ্যে পড়লাম, পোলাফান নেই, আল্লাহ জানে কেমনে কি হয়, কইতে পারি না।
কত টাকা কত পয়সা আল্লাহ রাস্তায় দান করিলে চাচা ফুফু খালা মানে আপা দুলাভাই বোন খালু।
এই গেটটা আটকে রাখতে পারিস না?
আর লাগাই দিছি তো, ওই ওই খুলছে, আমি খুলি নাই।
লাগা দিলে এতগুলো ফকির আসে কি করে? আরে তোমার খাওয়া দাওয়ার কাম নাই? কাকা খালা ফুপু এক সপ্তাহ চোদ্দ গোষ্ঠী সবাই রে ডাকতাছ, কি সমস্যা কি তোমার?
খালাম্মা রাগ করেন কেন? ও ঘটনা হয়েছে কি, ওই অনেক বাড়ি যাই তো, কোনো বাড়ি কেউ থাকে কেউ থাকে না, তাই একবারে বাড়ি যত সদস্য আছে সবাই ডাক দিলাম, চাচা খালু ফুফু খালাম্মা, তাই আর কি, যাতে কেউ বাদ না পড়ে,
যে বাড়ি আসে।
যাতে আপনারা মাইন্ড না করেন।
বাবারে বুদ্ধি।
এই এই ওয়ালাইকুম সালাম। তোমরা খারাপ
কাকু এইটা কি করেন, মগো ড্রেস দেখি বোঝেন না, ওরা গুলশান থানার সেকেন্ড অফিসার, উনি হচ্ছে থার্ড অফিসার, ইনি ফোর অফিসার, আর উনি হচ্ছে হাবিলদার। না মানে আমরা হচ্ছে ভিখারি। ফোক
ফকির হয়েছে বেশ ভালো কথা, এত হাউ খাউ কিসের? এই এই ওটা জিবাই খা, ওটা কি বার্ড ফ্লু হয়েছে নাকি?
কাকু না, বাট ফুল না, এবার মাঝে ভাই বুঝছেন, অন্তত ওর মাঝে মধ্যে নেটওয়ার্ক ফুল, মানে দেখেন না নেটওয়ার্কের কারণে কোথাও ঝিরঝির ঝিরঝির করে, তাই ওই মাঝে মধ্যে একটু ঝিরঝির
হ্যাঁ ও হ্যাঁ হ্যাপি গেলাম।
কাকু হ্যাপি নিউ ইয়ার।
হ্যাপি কেনা?
শুভ নববর্ষ।
নববর্ষ।
ও
মানে ইংরেজিতে বলবো আমাকে।
ফকির আবার হ্যাপি নিউ ইয়ার বলতে?
ওরে বাপ রে বাপ, আবার একজনের নতুন বছরের শুভেচ্ছা, ওটা এই শেষ কথা দিয়া।
এই কি করেন কাকু, মোরা যে গুলশান বনানি বাড়ি দাঁড়াই, মোরা যে ডিউটি করি মানে ভিক্ষা করি, ওই তো বিদেশিদের সাথে ইংরেজিতে কথা বলতে হয় না, এজন্য মোরা শিখে গেছি আর কি।
বাহ,
হ্যালো
এই দেখছো কি?
এই এটা কি করছেন? এ আমার ছোট ভাই, ওইটা প্রেম করে তো, এদের সাথে একটু কথা বলবে।
নিজে ভাত পায় না, পেট উঁচা হয়ে গেছে খেতে না খেতে খেতে, আবার বলে ডার্লিং আছে।
এ চাচি, কি কর, মোরা একটু ফকির মানুষ হইতে পারি, কিন্তু এই মোকে ভেতরে কি একটু মহব্বত প্রেম প্রীতি থাকতে কি নিষেধ কয়? এই যে আমার ভাই চোখে দেখে না, ও একটা অন্ধ মেয়ের সাথে প্রেম করে। ভাই ও চিন্তা করিস নে, তোর ডার্লিং এর সাথে একটু পরে কথা কয় দেওয়া নেই, এখন তো জীবস নেই, ঠিক আছে কাকু?
হ্যাঁ,
ওই মগো তাহলে কিছু ই করেন, মানে একটা ডোনেশন করেন, চান্দা, মানে ওই একটু টান করে কয়টা দেন।
কিসে
পয়লা বৈশাখে মোরা একটু পিকনিক করবো, তাই শোনেন, ওই আপনার পাশের গ্রামের চেয়ারম্যান সাহেব মগো একটা ছাগল বরাদ্দ করছে, তাই না?
সব বুঝছি। হুম, বাহ,
আশা করি আপনি আমাকে একটা দুই মন চাইলের ব্যবস্থা করেন।
হ্যাঁ, চেয়ারম্যানের যা দেওয়ার দিয়ে ভালাইছি, আর আইসো আপনি খারাপ দেখা যায় নাই তো দিয়েই দিতে ফেরত। এই নাও, বিশ টাকা নাও।
এই খারা, এই খারা, কি কি হইলে কি বিশ টাকা? ঠিক আছে কাকু, দেখাই না। এই
ওরে বাবা, তোকে পিকনিকে আধা কেজি শসা তো
শসা আধা কেজি রেটে না, মগো শসা লাগবে আড়াই মন, মগো পকেট ইউনিটের একটা পিকনিক। হ্যাঁ আপনি তাও থাকলে আপনার আপনি যাইবেন, আপনি টাকা দেওয়া লাগবে না। এই এই কাকুরের ব্ল্যাক সিলেক্ট করে দিয়ে একশো টাকা, চল আমরা যাই। সরি কোথায় কত পয়সা আল্লাহ রাস্তায় দান করে রাতে বাবাই।
তোমার সারা জীবন কিপটামি যায় না, ফকির হয় তোমার একশো টাকা আর ভাবতো।
তাহলে আর কি ওরা চাইলেই টাকা দিতে।
আপু, ভাইয়া কখন আসবে?
ও তুমি এমন কেন করতেছো বোন? আসতেছে তো, হয়তো বা একটু লেট হচ্ছে, ও তো বিজি আছে, বুঝোই তো ছেলে মানুষ। তুমি যে কি করবা, আমার সাথে তো আম্মু কিছু বলবে না, থাকো। আরে তুমি এখন এত দেরি কেন করতেছো? আরে ও অনেক ব্যস্ত করছে আমাকে।
কি অবস্থা?
কেমন আছেন?
এই তো ভালো। কি?
আপনার জন্য পিঠা আনলাম ভাইয়া।
ও, কে বানালো পিঠা?
আপু বানাইছে কেন?
না ঠিক আছে, কারণ তোমাদের সবারই পিঠা কেন রান্না সবই ভালো, তো খুবই ভালো।
কারণ আমি বানালে কি পিঠা মজা হতো না?
অবশ্যই। আমি কি আমি কি না বলছি?
তোমার তুমি যেভাবে বলছো সেভাবে মনে হচ্ছে যে আমি পিঠা বানাইতেই জানি না।
আরে বাবা, আমি কি বলছি? আমি বলছি না, ঠিক আছে
না আমি বুঝি সবই তোমার কথা। আচ্ছা যাক বাদ দাও, কালকে তো পয়লা বৈশাখ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
কালকে আমরা অনেক জায়গা করতে যাব, মনে থাকে জানি, ঠিক আছে? আর এইটা ভিতরে তুমি বললো না যে আমার কোনো কাজ আছে যাই, সেটা কিন্তু বললো না কিন্তু, ওকে? মনে থাকবে তো?
ঠিক আছে,
তোমার জন্য একটা পাঞ্জাবি নিয়ে আসছে, তুমি কিন্তু কালকে পরে আসবা। ধরতো বোন, এই যে দেখো পাঞ্জাবিটা, তোমার পাঞ্জাবি আর আমার শাড়ি ম্যাচিং করা, দেখো পছন্দ হয়েছে? আচ্ছা তোমার মুখে হাসি নেই কেন? কি হয়েছে তোমার বলো না, প্লিজ বলো না, কিছু তো একটা হয়েছে, বলো না। তা তোমার মুখে হাসি কোথায় গেছে?
ঠিক আছে, আমি কালকে দেখবো, আমি আস কালকে দেখবো।
সত্যি আসবে তো?
হ্যাঁ ঠিক আছে, প্রমিস।
প্রমিস করো।
কালকে কিন্তু আসবো।
ওকে, আমি দেখ।
আপু, ভাইয়াকে কিন্তু পাঞ্জাবিটা দারুণ মানাবে।
ও তোর বাইরে বুঝি ভালো লাগবে, আমার বুঝি ভালো লাগবো না?
তোমারে তো সব সময়ই ভালো লাগে।
আর চল, তুই বেশি বেশি কথা বলার সব সময়।
কিরে আপু কই?
দাঁড়া আসতেছি। কিরে দেখতো আমাকে কেমন লাগতেছে?
আরে আপু, তোরে তো আজকে সেই সুন্দর লাগতেছে। ভাইয়া তো টাসকি খায়া যাবে তোকে দেখা।
তাই বুঝি? আচ্ছা এটা রাখ, এখন তোর ভাইয়ের জন্য যে আমি ফুল নিয়ে আসছি, সেই ফুলটা কোথায় আমার?
আপু ফুলটা তো আমি আনতে ভুলে গেছি।
দেখ ইম্পর্টেন্ট সময় তুই মজা করিস না, তাড়াতাড়ি দে ফুল, আমার দেরি হয়ে যাচ্ছে এমনিতেই।
আপু সত্যি আমি ফুলটা আনতে ভুলে গেছি।
দেখ তুই সবসময় মজা করস কেন? দে ফুলটা দে।
আচ্ছা তুমি টেনশন করো না, আমি তোমার সাথে মজা করতেছিলাম। এই দেখ ফুল।
Thank you, thank you.
চল।
চল চল চল।
হ্যালো, কি অবস্থা, কেমন আছেন আপনি?
হাই, জি ভালো আছি।
এত সেজে গুজে কোথায় যাচ্ছেন?
এই যে বটতলা যাচ্ছি,
বটতলায়? তো ফুল লয়ে কোথায় যাবেন?
ফুল নিয়ে যাব ঘুরতে, যা বের হয়েছি যেহেতু পয়লা বৈশাখ, তাই ফুল নিয়ে বের হয়, তাই আমি বের হলাম।
ও তাই? আমি ভাবছি কি ফুলটা আমাকে দিবেন।
না তো আপনাকে কেন দিব?
বৈশাখের দিন একজন ফুল দেয় না?
আরে না, এটা ফুল তো আপনার ভাইয়ের জন্য নিচ্ছি।
ও তাই, ভাইয়ের জন্য নিচ্ছেন?
হ্যাঁ আমার সময় নেই
আচ্ছা চলো চলো।
ঠিক আছে, thank you.
এখন। ওকে, ভালো থাকেন।
আপু ওই দেখ ভাইয়া না, ওই দেখ অন্য একটা মেয়ের সাথে।
বল।
হ্যাঁ ভাইয়াই।
ভাইয়া ঠিক আছে, ও মেয়েটা তো ওর বোনও হতে পারে, কাজিন হতে পারে, তুই এরকম করতেছিস কেন? দেখ তুই।
ছি ভাইয়া এমন, ছি।
মা ও কিভাবে পারলো আমার সাথে আমার
আপু কান্দিস না, আপু কান্দিস না।
আমি ওর এত ভালোবাসি। মা কান্দিস না, আমি দেখছি তোর বাবার সাথে কথা বলি, কথা বলে কি হয়।
কি ব্যাপার?
আরে দেখো না, বসো, বলছি সবকিছু।
মানে কি? এই nupur, এটা কানাকানি করতেছে,
বসো তুমি, বসো একটু বসো, ঠান্ডা হও।
কি ও সমস্যা কি?
এই ও এই যে আমরা যে ছেলেটাকে পছন্দ করতাম না, ও যে ভালোবাসতো, আমরা তো সবকিছু ঠিকঠাকই করে ফেলেছিলাম যে ওর সঙ্গে বিয়ে দেবো, কিন্তু ছেলেটা আমার মেয়ে ফাঁকি দিল, মেয়েটা সহ্য করতে পারছে না।
হ্যাঁ, ফাঁকি দিল মানে? আমি তো ব্যাপারটা বলতে, এই এই nupur শুনলে বলতো কি হয়েছে? এই সামনে কি হয়েছে?
বলো বাবা, আমি একটা ছেলের বাবা বলছিলাম, এখন ওই ছেলেটা অন্য মেয়ের সাথে সম্পর্ক।
অন্য মেয়ের সাথে সম্পর্ক মানে তুই জানলি কেমনে?
আমি দেখছি।
দেখছি কোথায়?
আরে ওই বিলের উপরে, বিলের পাশে নাকি দাঁড়ায় দাঁড়ায় ওই মেয়েটার সাথে গল্প করতেছিল।
সেই মেয়েটার সাথে সম্পর্ক, সেই মেয়েটা ওর কিছু হয় কি না তাও তো জানতে হবে। আন্তাজ একটা ছেলের সম্বন্ধে এভাবে মন্তব্য করা ঠিক?
বাবা আমি দেখছি সব, ও সবকিছু জেনে শুনেই আসছে, জেনে শুনে এসে আমার মেয়েটা ভেঙে পড়েছে। তুমি কিছু করো না, আমি যে আমার মেয়ের কষ্ট সহ্য করতে পারছি না, একটা কিছু করো।
এ ছেলেটা এইভাবে বেইমানি করবে তা তো বুঝতে পারি না। হ্যাঁ, ওর চলাফেরা, হ্যাঁ ওদের মানে আসা যাওয়া কোনোটাই তো আমি নিষেধ করি না, যেহেতু আমার কাছে ছেলেটারে ভালো মনে হয়েছে এই জন্য আমি তো কখনো নিষেধও করি না। এই ছেলেটা এত বড় চিটার, তাও আমার মেয়ের সাথে, ওরা এত সাহস হলো করতে গিয়ে। ওয়ালাইকুম আসসালাম। তুমি এখানে? তুমি কি করেছো বলো? আমার মেয়েকে, আমার মেয়ের সাথে তুমি চিটারি করছো। তুমি জানো, তুমি জানো কার মেয়ের সাথে তুমি এই ধরনের?
আঙ্কেল আপনি উত্তেজিত হবেন না, আমার কথাগুলো শোনেন, আমি কিছু বলতে আছি আঙ্কেল।
কি বলবে বলো?
আমি আপনার মেয়েকে ভালোবাসি, আমি কোনো অভিনয় করিনি। আমার ক্যান্সার।
ক্যান্সার?
ক্যান্সার?
হ্যাঁ আঙ্কেল, আমার কোলন ক্যান্সার।
তুমি বললেই হলো। তুমি এক natok করছো আমার মেয়ের সাথে, এখন সরাসরি আবার আমার সামনে দাঁড়ায় natok করতেছো। কিসের ক্যান্সার তোমার? কিসের ক্যান্সার?
আঙ্কেল আমি ইন্ডিয়াতে গিয়েছিলাম, ইন্ডিয়ার ডাক্তাররা আমার এই অপারেশন করা সম্ভব না, ওরা আমাকে তিন মাসের সময় বেঁধে দিয়েছে, তিন মাসের মধ্যে এই পৃথিবী ছেড়ে আমার চলে যেতে।
সো এই কথাগুলো আমি বলার জন্যই আজকে আনছি আঙ্কেল। সো আমি নুপুরকে কোনো কষ্ট দেইনি। আমি আঙ্কেল, আমি পৃথিবীতে বাঁচবো না, তাই আমি ওর সাথে মিথ্যা অভিনয়টা করছি। সো আমাকে মাফ করে দেন আঙ্কেল। আমি যাকে ভালোবাসি ও যেন পৃথিবীতে ভালো থাকে, এটাই আমি চাই। আঙ্কেল আমাকে মাফ করে দাও আঙ্কেল।
এই ছেলে, এই এ কথাটা তো তুমি সরাসরি আমাকে বলতে পারতে। কোথায় আমাদের মতন মানুষ পৃথিবীতে বেঁচে আছে, আর তোমাদের মতন এরকম কচি বাচ্চা পৃথিবী থেকে চলে যাবে, এটাও কি মেনে নেওয়া যায় বলো? তুমি এই কথাটা সরাসরি আমাকে বলতে পারতে, আমি বুঝিয়ে সুঝিয়ে আমার মেয়েকে যেভাবে হোক আমি ম্যানেজ করে নিতাম, কিন্তু ও তো বুঝতে পারেনি, বাচ্চা মানুষ। এখন তোমার এই খবর শোনার পর তো আমরা সবাই ক্লান্ত হয়ে গেছি। তুমি তুমি কি শোনালে এটা? নুপুরের মা, দেখো তো এখন কি হবে। আয় বাবা আমার কাছে আয়। কি শোনাইলে বাবা? আমি তোকে কত ভালোবাসতাম, আমার মেয়ের সাথে তুই বেড়া ফেরে চলা চলি যাই করছে না করছো, আমি কখনো না বলি নাই, তোকে আমি পছন্দ করতাম, কিন্তু তুই কি শুনাইলি বাবা?
মানে তোমার ভুল হচ্ছে, তুমি আমার বাপ। আমি সত্যি ভীষণ ভালোবাসি।
যে ভালোবাসা তুমি দিয়েছো আমায়, সে ভালোবাসা তুমি ফিরিয়ে নাও। যে ভালোবাসা তুমি দিয়েছো আমায়, সে ভালোবাসা তুমি ফিরিয়ে নাও। আমার থেকে যদি দূরে যেতে চাও, কখনো আমি আর পিছু ডাকবো না। মিছে ভালোবাসা তুমি আর দিও না, মিছে ভালোবাসা তুমি আর দিও না।
যে ভালোবাসা তুমি দিয়েছো আমায়, সে ভালোবাসা তুমি ফিরিয়ে নাও। এক নিঃশ্বাসে এক বিশ্বাসে ভালোবেসেছিলাম আমরা দুজনা। এক নিঃশ্বাসে এক বিশ্বাসে ভালোবেসেছিলাম আমরা দুজনা। সে ভালোবাসা ভুলে তুমি আজ আমার দিলে বেদনা। মিছে ভালোবাসা তুমি আর দিও না, মিছে ভালোবাসা তুমি আর দিও না। যে ভালোবাসা তুমি দিয়েছো আমায়, সে ভালোবাসা তুমি ফিরিয়ে নাও। শূন্য অন্তরে শুধু প্রাণ পড়ে, আমি যেন এ ভুবনে অসহায়। শূন্য অন্তরে শুধু প্রাণ পড়ে, আমি যেন এ ভুবনে অসহায়। তোমায় ছাড়া বেঁচে থাকা দায়, আমার সাথে করলে শুধু ছলনা। মিছে ভালোবাসা তুমি আর দিও না, মিছে ভালোবাসা তুমি আর দিও না। যে ভালোবাসা তুমি দিয়েছো আমায়, সে ভালোবাসা তুমি ফিরিয়ে নাও। যে ভালোবাসা তুমি দিয়েছো আমায়, সে ভালোবাসা তুমি ফিরিয়ে নাও। আমার থেকে যদি দূরে যেতে চাও, কখনো আমি আর পিছু ডাকবো না। মিছে ভালোবাসা তুমি আর দিও না, মিছে ভালোবাসা তুমি আর দিও না, মিছে ভালোবাসা তুমি আর দিও না, মিছে ভালোবাসা তুমি আর দিও না।